ফেসবুকে প্রেম করে এক যুবতীকে নিয়ে যাওয়ার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ নিখোঁজ যুবতীর মা পুলিশের অসহযোগিতার অভিযোগ মায়ের গলায় ইংরেজবাজার থানায় অভিযোগ জানিয়েও কোন ফল না পেয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানান নিখোঁজ যুবতীর মা ইংরেজবাজার ব্লকের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার বাসিন্দা ওই যুবতী উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছে সে ফেসবুকে প্রেমের ফাঁদে ফেলে ওই যুবতীকে নিয়ে যায় এক যুবক বলে বাড়ির লোকেদের অভিযোগ গত তিরিশে জুলাই মালদা শহরের গৌরোড রোড এলাকা থেকে যুবতীকে নিয়ে যায় বলে অভিযোগ পরিবারের পক্ষ থেকে গত তেসরা অগস্ট ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন যুবতীর মা তিনি আরো জানিয়েছেন কোন এক অচেনা মোবাইল থেকে বাড়িতে ফোন করে যুবতী জানান কোন এক জায়গায় তাকে রেখে পালিয়ে গেছে ওই যুবক কষ্টের মধ্যে রয়েছে সে তার উপরে নানানভাবে অত্যাচার করা হচ্ছে সেখানে যুবকের কঠোর শাস্তি এবং মেয়েকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন যুবতীর মা এলাকার মানুষও পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করেছেন জি আপনার মেয়ের সঙ্গে কি হয়েছে ঘটনাটা বলেন আমার মেয়েকে ডেকেছিল যে বলরু গাড়িতে উঠাল ছিল আমার মেয়ে ফোন করে আঁকা বলছে এখন মা বলরু গাড়িতে উঠাল ছিল উঠার পরে মেয়েকে কি করেছে মেয়ে বলতে পারছে না দিয়ে মেয়েকে নিয়ে যেয়ে বিক্রি করে দিয়েছে কোথায় বিক্রি করেছে কোথায় বিক্রি করেছে মেয়ে বলতে পারছে না মেয়ে এখন তার অন্য ওজনার মোবাইল থেকে কল করছে কান্নাকাটি করছে আঁকা খেতেও দিচ্ছে না মুখার পরে আমার কাছে আসছে মারধর করছে কত টাকা বিক্রি করেছে জানা গেছে না ওটা কিছু বলেনি কোন জায়গাটা নিয়ে গেছে জানা গেছে কিছু মেয়ে তো চিনতে পারছে না